The public voice and fourth pillar of democracy.
আগামী 1 জুন অনুষ্ঠিত হতে চলা অষ্টাদশ লোকসভা নির্বাচনের সপ্তম দফার ভোটের আগে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের সমর্থনে বুধবার খড়দহের সভা থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ জনগণকে তৃণমূলে ভোট দিয়ে জয়ী করার জন্য আহ্বান জানালেন। এর পাশাপাশি এদিন খড়দহের স্থানীয় একটি আদিবাসী নৃত্য দলকে মঞ্চে ডেকে তাদের সাথে পা মেলান তিনি।
মিটিংয়ে আমার নতুন করে আলাপ করার কিছু নেই, আর সৌগতদাকে হাত তুললে সেটাও ভালো দেখাবে না। সৌগতদা হচ্ছেন আমাদের সকলের সিনিয়র এবং আমাদের রাজনীতিতে আমরা যখন জয়েন করেছি, আমরা ছাত্র রাজনীতিতে, সৌগতদারা তখন সিনিয়রদের পলিটিক্সটা করতেন, তখন তিনি প্রদেশ কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ছিলেন এবং সৌগতদার সাথে আমার রোজ দেখা হতো অরুণদার বাড়িতে। কাজেই সৌগতদাকে অনেক ছোট্টবেলা থেকে আমরা চিনি, খুবই সিনিয়র। সৌগতদাকে আপনারা জোড়া ফুল চিহ্নে প্লিজ দয়া করে ভোট দেবেন। এবং সৌগতদাকে মানে বিশ্বাস করবেন না, এই মানুষটা হচ্ছেন আজীবন সবুজ, এত কাজ করার ইন্টারেস্ট এবং এত কাজ করতে পারে, একটা বিয়ে বাড়িতেও যাবে, ছাড়বে না, একটা পৈতে বাড়িও ছাড়বে না, একটা পুজো বাড়িও ছাড়বে না। মানুষের কাজে আমি অজিত পাজার পরে দেখেছি সৌগতদাকে, যিনি ডোর টু ডোর ক্যাম্পেন করার মতো এলাকায় কাজ করেন। আমি ভেবেছিলাম এবারে সৌগত দাঁড়াবে কি না, তো আমি যখন জিজ্ঞেস করলাম, সৌগত বললেন হ্যাঁ হ্যাঁ দাঁড়াবো। আমি ভাবলাম বা ভালোই হলো, সৌগত দাঁড়ালে আমার তো চিন্তার কোনো কারণ নেই। পার্লামেন্টে বলবার এক নম্বর লোক হচ্ছে সৌগত রায়, যাকে বিজেপি কোনোদিন হারাতে পারে না। মাইক এটা বাড়াও। আমি সৌগতদাকে বলবো আপনি
ধিতাং ধিতাং তাং আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি। এ দেশ তোমার আমার আর আমরা গড়ি খামার, এ দেশ তোমার আমার আর আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয়।
রে আয়। দিতাং তাং, দিতাং তাং, দিতাং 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 তাং, দিতাং তাং, দিতাং তাং, দিতাং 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 তাং। আবে তপা, আবে তপা, এইটি পাহাগারা করলি। আবে তপা, আবে তপা, এইটি পাহাগারা করলি। পিন্ডারে পলাশের বন, পালাবো পালাবো মন। পিন্ডারে পলাশের বন, পালাবো পালাবো মন। ন্যাংটি ইঁদুরে ঢোল কাটে, ন্যাংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে, বতরে পীড়িতের ফুল ফুটে। আরে বতরে পীড়িতের ফুল ফুটে। আমার বধূ রাইত কানা, বাড়ির পথে আনাগোনা। আমার বধূ রাইত কানা, বাড়ির পথে আনাগোনা। দিন সবাই উঠে ধান কুটে, এই দিন সবাই ধান উঠে কুটে, হে কাটে রে, বতরে পীরিতের ফুল ফুটে। আরে বতরে পীরিতের ফুল ফুটে। দিতাং তাং, দিতাং তাং, দিতাং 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 তাং। আবে তপা, আবে তপা, এইটি পাহাগারা করলি। আবে তপা, আবে তপা, এইটি পাহাগারা করলি। দিতাং দিতাং বলে কে মাদলে তান তোলে, দিতাং দিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে, চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে, কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়। দিতাং তাং, দিতাং তাং, দিতাং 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 তাং, দিতাং তাং, দিতাং তাং, দিতাং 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 তাং। আবে তপা, আবে তপা, এইটি পাহাগারা করলি। আবে তপা, আবে তপা, এইটি পাহাগারা করলি। আবে তপা, আবে তপা, এইটি পাহাগারা করলি।
জয় বাংলা।
You are watching Gazette Media Network.